দর্শক, আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি একটা বাজার দেখাবো আনকমন আপনাদেরকে। দেখেন এই যে সারি সারি খাট সাজানো আছে, হ্যাঁ, চৌকি এবং খাট দুইটা দুই জিনিস কিন্তু হাওরে, হ্যাঁ বলা এটাকে চৌকি বলে। দেখবেন হাওরের ঘরে গিয়ে বলবে ভাই আমার এই ঘরে একটা চৌকি আছে, ওই ঘরে খাট আছে। একটু যারা মনে করেন যে বিয়ে শাদী হবে বা দীর্ঘদিনে একটু পয়সা করে জমেছে হাতে, আগে তো শুধু বাঁশ দিয়ে এবং চাটাই দিয়ে নিজেরা ঘরের মধ্যে খাট তৈরি করে নিত। এই যে আনকমন একটা বাজার, এই বাজারে আপনাদেরকে আমি নিয়ে এসেছি এবং এই বাজারে আপনার খাট পাওয়া যায়। হ্যাঁ, সবগুলো মোটামুটি একই রকম ডিজাইন, তারপরে নিশ্চয়ই আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতার সাথে। এবং এই যে খাটগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে, দেখেন একদম ক্রেতা আছে। আমি আপনাদেরকে ক্রেতার কাছে নিয়ে যাচ্ছি। একটা হাট বারে আমরা আছি নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার লেপসা বাজারে। সেই লেপসা বাজারে এই ব্যতিক্রমী এবং আনকমন আনকমন ব্যতিক্রমী এই খাটের বাজার, এই খাটের বাজারের গল্পই আপনারা আজকে শুনবেন। কবে থেকে বাজার, কত লেনদেন হয়, কারা এগুলা কেনেন, আমরা জানার চেষ্টা করব ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে। একটু খুবই খুবই আনকমন হাটবার, শনিবার লেপসায় হাটবার, সেই হাটবারে এখানে খাট বেচা কেনা হয়। এই যে একজন এক ভাই এখানে কাঠ খাট বানানোর কাজ করছেন। এমন না যে একটা দুটো খাট বিক্রি করেন, এখানকার মানুষ কয়েকটা উপজেলার মানুষ, জেলার মানুষ। ওই যে একটা খাট বিক্রি হয়ে গেছে, আমরা আমরা একটু দেখতে যাচ্ছি। হুম, এই যে খাটটা বিক্রি হয়েছে। হুম, খাট কিনছেন আপনি ভাই? খাট কিনছেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, আমরা আহ বিক্রেতার কাছে যাই একটু, তার কাছ থেকে একটু দেখার চেষ্টা করব যে তিনি এই খাটটা কত দিয়ে বিক্রি করলেন। আমরা দেখালাম একজন খাট কিনে নিয়ে গেছেন এবং তারা খুবই ব্যস্ত, তাদের একেবারে দম ফেলার সময় নেই বলা যায়। তারা এখানে খাট নিয়ে সকাল থেকে বসছেন। হাটবার, সেই হাটবারে হাটবারে তারা এখানে খাট খাট বিক্রি করছেন এবং খাটের জমজমাট ব্যবসা। জানার চেষ্টা করি তারা এখানে কতগুলো খাট বিক্রি করেন, কারা কেনেন এই খাট। খাট এখানে কারা কিনে, কত করে, যে খাটটা বিকলেন বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন, কারা কিনে, ওই এমনিতে হাটবারে বেচেন না সবসময় বেচেন?
আমরা সববারই বেশি, মানে সবসময় আমাদের এখানে কম বেশি বেচা কেনা হয়।
হ্যাঁ
আর কাঠ বিভিন্ন এলাকা থেকে আসে, আমাদের এখানে আসে, ঢুকে এদিক দিয়ে নদী পথে আসে, আসলে পরে এই এলাকায় ছড়ায় যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই এলাকার কাস্টমাররা এসে সবসময় কেনাকাটা করে, শীত বর্ষা সবসময়।
শীত বর্ষা সবসময়। এই যে খাটটা বিক্রি করলেন এটা কত দিয়ে বিক্রি করলেন?
এই তো মনে করেন পনেরোশো টাকা খরিদ আছে, উনিশশো, আঠারোশো, দুই হাজার টাকাও বেশি, কোনো সময় বাইশশো টাকাও বেশি।
আচ্ছা, কোয়ালিটি আছে না?
কোয়ালিটি আছে বিভিন্ন মালের বিভিন্ন রেট, এরকম পঁচিশশো আছে, তিন হাজার আছে, দুই হাজার আছে, বিভিন্ন মাল।
কিরকম কিরকম এটা কি কোয়ালিটিটা কিসের উপর নির্ভর করে? কাঠের উপর
কিসের উপরে? প্রোটেকশনের উপরে নির্ভরশীল।
বানানোটা যত মজবুত হয়।
জি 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 কাঠ এক না, বিভিন্ন জাতের আছে।
কাঠ কি সব এক? কি কি কাঠ দিয়ে করে?
এই তো মেহগনি, গাব, মেহগনি, বদ্দিরাজ, কাটল, জাম, বিভিন্ন।
কোনটার দাম বেশি, কোনটার দাম কম?
মানে বর্তমান যেটা চলে মেহগনি, জাম, বদ্দিরাজ এগুলার একটু রেট ভালো, আর যে কদম, রেন্টি এগুলা একটু কম, একদম ফিফটি পার্সেন্ট।
একটু দাম কম। কারা কিনে মূলত আপনার এখান থেকে?
আমরা এখান থেকে বিভিন্ন এলাকা থেকে লোক আসে।
মানে যার খাট প্রয়োজন হয় নাকি বিয়ে শাদী উপলক্ষে?
জি জি জি, যাদের প্রয়োজন হয় তারা লিপসা বাজারে আইসা, এমনকি বিয়ের শাদীর যে খাট পালং নিতে পারে, আনলা, সুকেস, মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি জিনিস কাঠের যা লাগে সবকিছু পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আইনুল হক।
কয়টা বেচেন বোধহয় দৈনিক বা মাসে এরকম?
আঙ্কেল, আমরা দৈনিক মনে করেন মাসের মধ্যে সপ্তাহেটাই আমরা বেশি হিসাব করি।
হ্যাঁ, সব
সপ্তাহে মনে করেন পঞ্চাশ হাজারও বেচতে পারি, বিশ হাজারও হয় না, আবার পনেরো হাজারও বেশি। মানে এটা সিজনের মধ্যে বেচা কেনাটা সঠিক না।
সিজন, সিজনটা কোন সময় ভালো?
সিজনটা হলো জ্যৈষ্ঠ মাস থেকে শুরু, বর্ষা পুরো ছয় মাস।
মানুষের ফসল ওঠার পর যখন হাতে হাতে টাকা আসে বর্ষাকালে, কেরিং অসুবিধা, ওই সময় মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়।
জি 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 এখন একটু কটু,
আচ্ছা, আর নাহলে সপ্তাহে পনেরো বিশ এরকম, পনেরো বিশ তো থাকে।
পনেরো বিশ আছে। হ্যাঁ জি জি এরকম।
যে কোনো।
জি,
কতগুলো দোকান আছে লেপসা বাজারে কাঠের, ইয়ে খাটের?
এই তো টোটালি মনে হয় দশ পনেরোটা তো হবে,
দশ পনেরোটা দোকান আছে। সবাই, ও সবাই বিক্রি করে এরকম।
এক একটা এক সাইডে আছে। জি।